হ্যালো, রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে একটি ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। দেখো ঠাকুরের পুজো দিলাম। এতক্ষণ ধরে তোমাদের সাথে আমি গল্প করছিলাম লাইভে। লাইভটা অফ করে ভাবলাম যে চলো একটা ব্লগ ভিডিও বানানো যাক। তার জন্য দেখো ঠাকুরের প্রসাদ তুলতে আসলাম আর ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থেকো। আর এই দেখো ঠাকুরের পুজো দিয়েছি, প্রসাদটা এখন তুলে নেবো আর ঠাকুরের বাসনগুলো এখন মেজে নেবো। তো যাই হোক চলো, অনেক তো বেলা হয়ে গেছে, প্রায় একটা মতো বাজতে যায়, এখনো পর্যন্ত কিছু খাইনি। এই যে ঠাকুরের প্রসাদটা একটু মুখে দেবো, আর ঠাকুরের যে জলগুলো থাকে না, ঠাকুরের যে খেতে দিই সেই জলটা একটু খাই। আর যে তুলসী পাতাগুলো সব ঠাকুরের মানে বাটা থেকে আমি তুলসী পাতাটা পুরোটাই খেয়ে নিই। মানে সকালবেলা যদি খালি পেটে তো তুলসী পাতাটা খুবই উপকার, মানে ভালো, তো সেই জন্য তুলসী পাতাটা খেয়ে নিই। আমার তো সকালে কোনো কিছু খাবার বলতে কিছুই থাকে না, থাকে না বলতে আমার খাওয়ার সময় হয় না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর কাজ করতে করতে আমার অনেকটা সময় চলে যায়। সেই জন্য আমি যে সকালবেলা কিছু খাবো সেই খাবার মানে ইচ্ছাটাও হয় না, যে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিই, তার কারণে এদিকে রান্নার দেরি হয়ে যায়, মানে সামলে উঠতে পারি না বলতে পারো আর কি। তো যাই হোক চলো ঝটপট কাজগুলো সেরে নিয়ে যে ঠাকুরের পুজো দিয়ে ঠাকুরগুলো বাসনগুলো এখন মেজে রাখবো। কারণ কেন বলো তো, সন্ধ্যাবেলা পুজো দিতে দিতে আমার তাহলে অনেকটা সময় আমি পেয়ে যাবো, তাহলে সন্ধ্যাবেলা আমার আর কোনো অসুবিধা হবে না। এই দেখো ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছে। আর আজকে যেহেতু ঠাকুরের আসনগুলো কাপড়গুলো চেঞ্জ করেছি, সেগুলো একেবারে সাবান দিয়ে ধুয়ে নেবো। মানে কাজ যতটা এগিয়ে নিয়ে যেতে পারি ততটাই ভালো আর কি, তাহলে তোমাদের সঙ্গে অনেকটা সময় দিতে পারবো। বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, বাসনগুলো ঘাটের মধ্যে রেখে দিয়ে ভাবছি যে কি করে মাজবো, তারপর বললাম না, যতই রোদ হোক আর যতই যাই হোক মাজতে তো হবে, তো কিছু তো করার নেই বলো। যাই হোক চলো ঝটপট ঠাকুরের বাসনগুলো মেজে নিই, আর তারপর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো। কি বলো তো, আজকে কিন্তু উনুনে রান্না করবো। ওইদিকে দেখো আমাদের রান্না হচ্ছে উনুনে। এই মা রান্না করতে করতে মুড়ি খাচ্ছে, আমি খাচ্ছিলাম, তারপর মাও খাচ্ছে। এই দেখো আজকে রান্না হচ্ছে, এটা হচ্ছে কি পাকাল মাছ, পাকাল মাছ, তোড়া মাছ, অনেকে অনেক রকম ভাবে বলে। এই মাছগুলো দারুণ লাগে, দেশি মাছ। ওখানে আছে ট্যাংরা মাছ, আর এটা ঢাকা আছে কি ভোলা মাছ না মা? ঢাকা আছে ভোলা মাছ। আর এই যে রান্না হচ্ছে আজকে উনুনে রান্না হবে, বেশ দারুণ। আজকে আমাদের পিকনিক হচ্ছে, পিকনিক। আর আমাদের কিন্তু শীতকালে কিন্তু এই উনুনটা মা এই কদিন আগে করলো, মানে দু সপ্তাহ মতো হবে করলো উনুনটা। আবার এই শীতকাল চলে গেলে আবার উনুন ভেঙে দেয়। এই শীতকালে কয়েকটা দিন আমাদের উনুনে রান্না হয়। এই দেখো পুরো একদম ঘাট, এই ঘাট, আর এই এখান থেকে জল তোলো, ধোয়াধুয়ি করো, আর এখানে রান্না করো। এই দেখো এখানে মাছ রয়েছে, যে কি ট্যাংরা মাছ, ছোট ছোট দেশি ট্যাংরা মাছ, তোড়া মাছ, এই তোড়া মাছ ভাজা হচ্ছে, আর এখানে ভোলা মাছ। চলো এখন রান্না হবে, আমি রান্না করব। মায়ের ভাত হয়ে গেছে, এই ভাতটা ওই ফ্যান ঝাড়াতে দিয়েছে, এবার আমি রান্না করব। মা জাল দেবে আর আমি রান্না করবো। উনুনের রান্নার কিন্তু আলাদা টেস্ট। আর এখন আপাতত গাছ থেকে একটা পেঁপে পারবো। এ কালকে পেঁপে পাড়তে একটা পেকে গেছিলো, পেঁপে পাড়তে গিয়ে দেখো ছোট ছোট দুটো পড়ে গেছে। এই দেখো গাছে পেঁপে, বুঝেছো? মানে রোদগুলো দেখা যাচ্ছে না, গাছে ভর্তি পেঁপে। এদিক থেকে দেখা যাবে, এই গাছটার জন্য দেখা যাচ্ছে না গো, পেঁপেগুলো দেখা যাচ্ছে না, রোদটা আসছে না এই দেখো গাছে পেঁপে। তো এখন একটা পেঁপে পারবো। তো এখন গাছ থেকে একটা পেঁপে পারবো, পেঁপে পেরে হালকা পাতলা ঝোল করবো ট্যাংরা মাছ দিয়ে। আমার এই তো হালকা পাতলা ঝোল দারুণ লাগে। তো চলো একটা পেঁপে পারি। আর রোদ্দুরে পেঁপেটা পারবো কি, আমি রোদ্দুরের দিকে তাকাতেই পাচ্ছি না যে আমি পেঁপেটা পারবো। রোদটা পুরো একদম মুখে, এদিক থেকে পারলে পুরো রোদটা পুরো মুখে। দেখা যাক কিভাবে পারি দেখি। এই শোনা এখানে আয় দেখি, চলো পেঁপেটা পারি। একটা লাঠি তাকাতে পারছি না তো মা।
পড়েছে, পইরা গেছে, পইরা গেছে, পইরা গেছে, পেঁপে পইরা গেছে। এখন নিচে থেকে আনতে হবে বাবা, এখন নিচে থেকে পেঁপেটা আনি।
ওই দুই সাইডটা খুলে দাও তো জামাটা সুন্দর করে লম্বা লম্বা করে।
ওরে বাবা রে, দেখো পেঁপেটা পারলাম। চলো এখন পেঁপেটা কেটে নিই, ওদিকে গিয়ে কাটি। এদিকে দেখো মাছের ঝাল হয়ে গেছে। এই যে আলু, শিম, টমেটো, পেঁয়াজ, এই ধনে পাতা দিয়ে দিলাম। মাছের ঝালটা হয়ে গেছে। এটা হচ্ছে কি আমার দেওরের জন্য, তার কারণ আমরা যেটা করবো পেঁপে দিয়ে, ও পেঁপে দিয়ে খাবে না, তার জন্য ওরা আলাদা করে ঝাল করে দিলাম। এই ঝাল হয়ে গেছে। চলো এখন আমি ঝালটা নামিয়ে নেবো। মাছের ঝাল, বেশি মাছ তো আমার এই মাছগুলো জাল দিও না, এখন দিও না, দাঁড়াও।
এই তো এইটা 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 ওই ঝোল আছে, অর্ধেক ঝোল।
হ্যাঁ একটু জল দাও দেখি কড়াতে।
দাঁড়াও।
কাঠের উনুনে রান্না করার মজাটাই কিন্তু আলাদা, দারুণ লাগে।
হুম হুম
কিন্তু এই রোদ রোদ থাকে বলে মাঝে মাঝে ইচ্ছা করে না। নাতাটা কই গো?
হ্যাঁ,
ইয়ে রাম,
এটা তো এটা তো ইয়ের নেতা, সেই সেই এইটা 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 ধুয়ে দি দাঁড়াও।
তুমি তো দিলে, আর ধুতে হবে না, আর ধুতে হবে না।
হুম
দাও তুমি ইয়ে দাও, দাও। এখন কোনটা বসাবো গো মা?
যেটা ইচ্ছা।
পেঁপে ঝোলটা বসাই, পেঁপেটা বসাই। চলো কড়াতে তেল দিচ্ছি। কি মেশিন চলছে?
গাছ কাটা।
গাছ কাটে দেখছিস না, এই মেশিনে গাছ কাটে।
গাছ কাটা।
এই রাখা দিতে না এটা।
এই শীতকাল পড়লো মানে এবার শুধু আমাদের পিকনিক শুরু হবে, শুধু পিকনিক হবে। আর যাই হোক, চলো ঝটপট রান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কি কি রান্না করলাম। তো এখন দেখো শাক ভাজা হচ্ছে, সব রান্না কমপ্লিট। এই দেখো মাছের ঝোল, ঘরে গিয়ে ঘরে সব রান্না চলে গেছে, ঠিক আছে। এই শাক ভাজা হলে হয়ে যাবে। এখান থেকে উঠে যাব, উঠে গিয়ে কি করবো বলো তো? খাবো। আর রান্না হয়ে গেলে রান্না হয়ে গেলে তোমাদেরকে মেনুটা দেখাবো কি কি রান্না করেছি।
লাইফে আসবো।
খাওয়া দাওয়া করে লাইভে আসবো কিন্তু তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে, ঠিক আছে? সবাই কিন্তু রেডি থেকো।
দারুণ লাগছে না রান্না করতে উনুনে? কার কার ভালো লাগে আমার মতো উনুনে রান্না করতে? আমার এই শীতকালে এই কটা মাস উনুনে রান্না করতে খুব ভালো লাগে। আর গ্যাসের থেকে উনুনে রান্না করলে মানে খাবারের টেস্টটাই কিন্তু আলাদা হয়। আলাদা রান্না তো আলাদা আলাদা টেস্ট হয় গ্যাসের থেকে উনুনে। আর তাছাড়া শরীরের পক্ষে কিন্তু এই কাঠের আগুনে রান্না করা শরীরের পক্ষে খুব ভালো,
মানে খাবার খাওয়া, কাঠের জালের রান্না খাবার খাওয়া। নো।
চলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুটা কি। এই দেখো ভাত হয়ে গেছে, যেহেতু উনুনে রান্না হয় আর হাঁড়িটা কালি হয়ে যায় সেই জন্য কিন্তু আমরা ভাতটা ঢেলে রাখি একটা গামলার মধ্যে। এখানে দেখো শাক ভাজা হয়ে গেছে। তো এই শাকটার নাম আমি কি জানি না, এই শাকটা কিন্তু আমি প্রথমবার খাবো, কোনোদিনই খাইনি। আর এই গাঁটি কচু আলু দিয়ে হয়েছে ভোলা মাছ রান্না, টমেটো পেঁয়াজ দেওয়া হয়েছে, টম আর ধনে পাতা দেওয়া হয়েছে। আর এখানে হয়েছে শুক্তো, এটা শুক্তো গতকালের শুক্তো, মা শুক্তো খেতে ভালোবাসে ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিল, এখন খাবে। আর এখানে শিম আলু দিয়ে ট্যাংরা মাছ ঝাল হয়েছে আমার দেওরের জন্য, তার কারণ আমার দেওর পেঁপে দিয়ে ঝোলটা খায় না। এই যে পেঁপে দিয়ে যে পাতলা ঝোল হয়েছে, এই ঝোলটা খেতে সত্যি বলতে আমার খুবই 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 ভালো লাগে। কিন্তু আমি এটা খাবো, এটা দিয়ে ভাত খাবো আজকে। আমি কোনো মাছের ঝাল শুক্তো আর শাক ভাজাটা খাবো, আর একটা ভোলা মাছ আছে, এগুলো কিছুই খাবো না। শাক ভাজার এই মাছটা দিয়েই খাবো, ব্যাস আমার খাওয়া হয়ে যাবে। এইরকম হালকা পাতলা ঝোল সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে, আর শরীরের পক্ষে তো খুবই ভালো। তো যাই হোক, কার কার আমার মতো এরকম হালকা পাতলা পেঁপের ঝোল, লাউয়ের ঝোল খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। যাই হোক, এই ছিল আজকে দুপুরে রান্না। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন মেয়ে হচ্ছে টিভি দেখছে, লক্ষ্মী কি লক্ষ্মী লাভ, লক্ষ্মী লাভ সান বাংলায়, আর লাখ টাকার লক্ষ্মী লাভ, সরি বলতে ভুলে গেছি, লাখ টাকার লক্ষ্মী লাভ ওটা দেখছে। তো সবাই টিভি দেখছে, এখন টিভি দেখতে দেখতে এখন খাবো। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে তারপর তো আসতে হবে, তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে হবে, বুঝতেই পারছো। তো একটা চাপ রয়েছে বলতে পারো যে প্রতিদিন একটা লাইভে আসবো, বন্ধুদের সাথে কথা বলবো, এর কিন্তু মজাটাই কিন্তু একটা আলাদা, অন্যরকম একটা লাইফে চলে আসলাম যেন আমি, মানে একটা অন্যরকম ছিলাম যে রান্না করতাম, খেতাম, ঘুমাতাম, ঘুম থেকে উঠে সন্ধে দেওয়া, এইসব কাজে। এই যে লাইভে বন্ধুদের সাথে কথা বলার মজাটাই কিন্তু আলাদা, মানে আমার লাইফটাই মানে অন্যরকম হয়ে গেল। তো যাই হোক চলো অনেক কথা বলে ফেলছি, পরে আসছি। আগে কিন্তু আমার অভ্যাস ছিল দুপুরে খাওয়া দাওয়ার পর না ঘুমালে আমার মাথা যন্ত্রণা করতো বা আমার শরীরটা একদম খারাপ হয়ে যেত। তো যাই হোক, এখন কিন্তু আমার দুপুরবেলা করে একদমই ঘুম হয় না, তার কারণ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুপুরের ঘুমটাই ত্যাগ করে দিয়েছি। তো যাই হোক চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো আজকে আমার গোপুসোনাকে কি দিয়ে ভোগ দিচ্ছি। এটা হচ্ছে কি বাদাম ছাপা, অনেকে বাদাম পাটালিও বলে। তো যাই হোক, এটা দিয়ে আজকে আমার গোপুসোনা সন্ধ্যাবেলা করে ভোগ দেবো। সন্ধ্যাবেলা কিন্তু আমি কোনো ফল টল দিই না বা কোনো বাতাসা মিচড়ি এগুলো কিছুই দিই না। সন্ধ্যাবেলা এইসব মানে মুড়ি বলো বা এই বাদাম পাটালি, মানে এইগুলো দেওয়ার চেষ্টা করি বা এইগুলো দিই। তো যাই হোক, মানে কি বলবো, বুঝতেই পারছো কেন কথাটা বললাম যে ঘুম দুপুরের ঘুম ত্যাগ করেছি। তোমাদের সঙ্গে দুপুরে আমার লাইভ ভিডিও করতে করতে হয়ে যায় প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা। তো বুঝতেই পারছো শীতকালের বেলা, এখন তো ছোটোবেলা।
তো এদিকে দেখো সন্ধেবেলা ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার গোপু সোনাকে দেখো কি সুন্দর, দেখো টুপি সোয়েটার পরে নিয়েছে, এখন ঠান্ডা পড়েছে। তোমরা শুধু সোয়েটার টুপি পরবে আর আমার গোপু সোনা পরবে না। দেখো আমার সোনা পরে নিয়েছে টুপি সোয়েটার। এদিকে দেখো রাধাকৃষ্ণ, এই দেখো কি সুন্দর, দেখো সোয়েটার পরে নিয়েছে। সবাইকে সোয়েটার জামা পরিয়ে দিয়েছি, ঠান্ডা পড়ে গেছে। আর আমার গোপু সোনাকে এত মিষ্টি লাগছে সোনা, দেখ তোকে কি সুন্দর লাগছে রে। টুপিটা দেখেছো আমার সোনার টুপিটা দেখেছো? টুপিটা দেখো কি সুন্দর ম্যাচ ম্যাচ করেছে।
যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আমার সোনাকে কেমন লাগছে, আমার গোপু সোনাকে সোয়েটার পরিয়ে। যাই হোক চলো এখন গিয়ে কিছু খাবো, খিদে পাচ্ছে, টিফিন খাবো। আর মেয়ে এখন পড়ছে, পরীক্ষা সামনে চলে এসছে, এখন একটু ব্যস্ত রয়েছে। যাই হোক চলো, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করো।